আমার ছোট্ট শখের এই ঘরটাকে গুছিয়ে পরিপাটি করে রাখতে, পরিচ্ছন্ন করে রাখতে মেয়েকে নিয়ে আমি যেভাবে সকাল 6টা থেকে দুপুরের মধ্যে একা হাতে সমস্ত কাজ করে থাকি, আজকের ভিডিওতে কিন্তু তোমরা সেটাই দেখতে পাবে। তার জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে। শুভ সকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটা লাইক করবে। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করে আর আজকে প্রথমেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর আজ ঘুম থেকে উঠেছি ওই 6টার দিকে। আর প্রতিদিন তো বেশ দেরি করেই ঘুম থেকে উঠছিলাম, এই কদিন ধরে 7টা 7:30 এরকমই ঘুম থেকে উঠি। তবে আজকে আমি একটু ঘুম থেকে তাড়াতাড়িই উঠেছি। আর জানো তো, আজকে যে রাতটা চলে গেছে, মানে সোমবারের রাতটা আমার একদমই ঘুম হয়নি। মানে কি বলবো, কিছুতেই ঘুম পাচ্ছিল না, শরীরটা বিশাল আনছান আনছান করছিল, মানে ভীষণই খারাপ লাগছিল। তারপরে মানে ভোরবেলার দিকে যে একটু ঘুমোবো, ভোরবেলার দিকেও সেইভাবে ঘুম আসছিল না। আজকে রাতটা যে কিভাবে কেটেছে আমার, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, ভীষণই খারাপ কেটেছে, মানে ঘুম হচ্ছিলই না। তারপরে ভোর 4:30-এর দিকে একবার উঠেছিলাম পড়তে, তারপরে ওঠার পর থেকে না আমার আর একদমই ঘুম পাচ্ছিল না। তারপরে আর কি করব, ওইভাবেই বিছানায় কিছুক্ষণ শুয়েছিলাম। যেই 6টা বেজেছে তারপরে কিন্তু বিছনা ছেড়ে উঠেছি। আর দেখবে শীতের দিন না বিছনা ছাড়তে একদমই ইচ্ছা করে না, যতই ঘুম আসুক বা না আসুক বিছানার মধ্যে মনে হয় থেকে গেলে বেশ ভালো লাগে। সেরকমভাবে আমিও 6টা পর্যন্ত ছিলাম। তারপরে দেখলাম যে না, এভাবে শুয়ে থাকলে হবে না, উঠে পড়ি। উঠে একটা সকালবেলা আজকে উঠেই একটা ওষুধ খেয়ে নিয়েছি। মানে ওই যে বলছিলাম না শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য ঘুম থেকে উঠেই গরম জল দিয়ে একটা মেডিসিন খেয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে একটু বাইরে থেকে হাঁটাহাঁটি করে তারপরে ঘরের এই যে টুকটাক কাজগুলো সমস্তটাই করে নিলাম। এই সময়টাও না বেশ খারাপ লাগছিল, তবে ঘর বাড়ি গুছিয়ে রাখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর সব থেকে বড় কথা, কেউ যদি ঘরের মধ্যে এসে দেখে ঘরটা একটু গোছানো আছে, তারও কিন্তু একবারের জন্যে হলেও ভালো লাগবে। আর আমাদের মতো সাধারণ গৃহবধূর কাজই তো ঘরবাড়িকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা। আর আমরা যদি দিনে এই কাজটা না করি আমাদের কিন্তু সারাদিন ভালো লাগে না। আর সকালবেলায় উঠেই চটজলদি কিন্তু কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি প্রত্যেকেই। আর পরিচ্ছন্নতা হলো আমাদের সৌন্দর্যের প্রতীক, আর এই জন্যই কিন্তু আমরা নিজের শরীরের দিকে চোখ না দিয়েও আমরা সংসারটাকে গুছিয়ে রাখতে বড় ভালোবাসি। আমার মতো প্রত্যেকটা গৃহিণী কিন্তু এই কাজটাই করে থাকে আমি জানি। তাই সেরকমও আমিও কিন্তু আমার ছোট্ট ঘরবাড়িটাকে গুছিয়ে রাখতে এভাবে বেশি পছন্দ করি। তাই কিন্তু এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে একটার পর একটা কাজ করে এই যে এখন কিন্তু পুরো উঠানটাও পরিষ্কার করে নিলাম। আর এখন আমার আশেপাশে সমস্ত কাজবাজি কিন্তু হয়ে গেছে। অল্প কিছু এঁটো থালা বাসন ছিল, সেগুলো তো পরিষ্কার করে নিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর প্রথমেই তো আজকে ঘুম থেকে উঠে কিন্তু রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করেছি। সমস্ত কিছু করে নেওয়ার পরে এখন একটু শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছিল। যেহেতু ঘুম থেকে ওঠার পরেই না আমি একটা সেইডন খেয়েছি, একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, কেননা আমার খুব মাথা যন্ত্রণা করে। একটু টেনশন আর একটু যদি মানে কি বলবো শরীরটা খারাপ লাগে না, আর এই শীতের সময় আমার কিন্তু খুব মাথা যন্ত্রণা করে, আর বেশিক্ষণ ফোন ঘাঁটলেও মাথা যন্ত্রণা করে। তবে আমরা যারা ইউটিউবে কাজ করি আমাদের কিন্তু ফোনটা একটু বেশি ঘাঁটতে হয়। আর আমি যখন ফোনটা একটু অতিরিক্ত মাত্রায় ঘাঁটি তখন আমার মাথাটা তো যন্ত্রণা করেই। আর এখন তো প্রচুর পরিমাণে শীত পড়ছে, এই কদিন এত পরিমাণে শীত পড়ছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, প্রচুর প্রচুর শীত পড়ছে এই কদিন। আর শীত পড়লেই না আমার মাথা যন্ত্রণা করে, কপাল যন্ত্রণা করে, ঘাড়ে যন্ত্রণা করে, মানে সব জায়গায় শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। তবে এই সময়টা বেশ ভালো লাগছিল, স্নানটা করার পরে পুজোটা করার পরে এখন একটু বেশ ভালো লাগছিল। তারপরে কিন্তু স্নান পুজো কমপ্লিট করার পরে এই দেখো আমি কিছুটা বিরিয়ানি গরম করেছি, আর কিছুটা চিকেন না মাটন কষা আছে। আর বিরিয়ানি আর মাটনটাই কিন্তু গরম করে নিয়েছি, এখন ওটা দিয়েই সকালে টিফিনটা ওরা করে নেবে। তারপরে টিফিন করলো ওরা প্রত্যেকে, আর আমি না ওইগুলো কিছুই খাইনি, যেহেতু আমার ভালো লাগছিল না, ওই জন্য কালকে কিছুটা দুধ বেঁচে গেছিলো, মানে মেয়ে খায়নি, সেই দুধটা দিয়েই কিন্তু সামান্য একটু দুধ চা করে নিয়েছি। আর এখন তো প্রচুর শীত পড়ছে, তার জন্য কিন্তু প্রতিদিনই গরম জল করতে হচ্ছে। মেয়েকে কিন্তু এখন প্রতিদিনই গরম জলটাই দেওয়ার চেষ্টা করছি, আর মাঝে মাঝে আমিও একটু গরম জল খাচ্ছি।
এত পরিমাণে ঠান্ডা পড়েছে, জল তো প্রচুর ঠান্ডা। আর দেখবে শীতের সময় কার কেমন লাগে জানি না, কিন্তু আমার জল খেতে বেশ ভালো লাগে। তবে ওই প্রচুর ঠান্ডা জল খেয়ে কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। তারপর আবার ইদানিং সকাল সকাল উঠে কিন্তু প্রতিদিনই স্নানটা করে নিই, সমস্ত কাজবাজ করে। আর ওয়েদার এত খারাপ, তোমাদের তো দেখাচ্ছি প্রতিদিনই, এর আগের দিনও দেখিয়েছি, আজও কিন্তু সেরকমই ওয়েদার। আর ওই দেখো, ওই কাপটা কিন্তু ভেঙে গেছে জানো। আমি না কাপ কিছুতেই ভালো রাখতে পারি না, অল্প দিনেই আমাদের বাড়িতে কাপ মানে ভেঙে যায়, ফেটে যায়। কাপ একদমই মানে বেশি দিন যায় না। আমার একটা কাপ ভারী জোর হলো দু চারবার পাঁচবার চা খাবো, তারপরে কিন্তু কাপ ভেঙে ফেলি। এটা আমার অনেক দিনের অভ্যাস, মানে কাপ আমি কিছুতেই যত্ন করে রাখতে পারি না। তবে যাই বলো, আজকে অফ ক্যামেরায় ঘরটাকে গুছিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই র্যাকটা কালকে রাতে গুছিয়েছিলাম জানো, কালকে রাতে বসেছিলাম অনেকটা সময়, ভাবলাম বসে থাকবো, এই র্যাকটা গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে মেয়ের জামা কাপড় তো ওই বাস্কেটটার মধ্যে রাখি, এটার মধ্যেও অনেকগুলো জামা কাপড় আছে। এটা বেশ নোংরা পড়েছে, ওই জন্য দেখলাম ওটা নিচে নামিয়ে নিয়েছি, এখন ওটা ভালো করে মুছে নেব। তার আগে ওই জায়গাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন কিন্তু এই যে প্লাস্টিকের এই বালতিটা পরিষ্কার করে নেব। আর তোমরা এটাকে কি বলো একটু জানিও, আমরা কিন্তু এটাকে বালতিই বলি, তাই সেটাই আমি তোমাদেরকে বললাম। আর এই দেখো এই যে পরিষ্কার করে নিলাম। আজকের ভিডিওর ভয়েসটা দিচ্ছি রাত 12টার পরে, তবুও দেখো এখনও গাড়ি গেল। আমি যে কখন ভয়েস দেবো বুঝতে পারছি না। আজকে তো দুপুরবেলা কিছুতেই ভয়েসটা দিতে পারলাম না, কেন বলো তো? এখন যেহেতু পিকনিক করার সময়, তো চারিদিকে কিন্তু গান বাজনা বাজছে। এই গান বাজনার সাউন্ডগুলো যদি কোনোভাবে আমাদের ভিডিওর মধ্যে এসে যায় না, তাহলে কিন্তু কপিরাইট দিয়ে দেয় ইউটিউব। আর সেই ভয়তেই কিন্তু আমি রাত 12টার পরে আজকে ভয়েস দিচ্ছি। আর 12টার পরে ভয়েস দিলে আর একটা সমস্যা হচ্ছে, সেটা হলো আমাদের এখানে কিন্তু মৎস্য পড়ছে এক বাড়িতে, সেখানে কিন্তু নাম গান হচ্ছে। আর ঠাকুরের গান তো শুনতে বেশ ভালো লাগে, কিন্তু গানটা যদি আমার ভিডিওর মধ্যে এসে যায় তাহলে আবার যদি কোনো প্রবলেম হয়, সেই চিন্তা ভাবনা করে আরও রাত বেশি বেড়ে যাচ্ছিলো। কিন্তু এই ভাবতে ভাবতে আজকে ভয়েস কখন দেব মানে ভেবেই উঠতে পারছিলাম না। তারপর ভাবলাম যাই হোক, তারপরে কিন্তু তাও আমি ভয়েসটা দিয়েছি। জানি না তোমরা কতটা কি গান শুনতে পাচ্ছ, তবে আমার কানে কিন্তু বেশ ঠাকুরের গান আসছিল, আর আমি সেটা শুনছিলাম আর ভয়েস দিচ্ছিলাম।
প্রায় 12:45 বেজে গেছে জানো, ভয়েসটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। ঘুমোবো কখন সেই চিন্তা করছি, যেহেতু সোমবারে রাতে আমার একটুও ঘুম হয়নি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার রাত এখন 1টা বাজে জানো। আর এই ভিডিওটা তো আমি সকালের দিকে করেছিলাম, হ্যাঁ তোমরা তো জানোই। এখন কিন্তু প্রতিদিনই সকালবেলার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি এই ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু সকাল 6টা থেকে দুপুর 1টার মধ্যে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করেছিলাম। আর আজকে রান্নাটা একটু পরে পরেই বসিয়েছিলাম, ওই 11:30টার দিকে কিন্তু রান্নাটা বসিয়েছিলাম। এর মধ্যে আবার কিছুটা সময় আমি লাইভও করেছিলাম, যেহেতু হাতে একটু সময় পেয়েছিলাম। আজকে দুপুরবেলা রান্নারও তো চাপ ছিল না, যেহেতু শুধু সাদা ভাত করেছি। আর এই দেখো পালং শাক দিয়ে একটা তরকারি করেছি, বাটা মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, এই যে পাতলা একটু ঝোল ঝোল শাকের তরকারি করেছি। আর এদিকে দেখো সব রকমের সবজি দিয়ে একটা ভাজি করেছি, পেঁয়াজের কালি, বেগুন, তারপরে আলু দিয়ে একটা ভাজি করেছি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। আর যারা এর আগের ভিডিওতে কমেন্ট করেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পুরাতন সকলে এভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো ভালোবাসা দিয়ে আমার পরিবারে থেকে যেও, আর আমিও ঠিক সময় মতো তোমাদের পরিবারে যেয়ে ভালোবাসা দিয়ে আসবো। এদিকে কিন্তু আমি কড়াইতে মাটনটা গরম করতে বসিয়ে দিয়েছি। শীতের দিন না ঠান্ডা খাবার একদমই খেতে ভালো লাগে না, ওই জন্য সমস্ত খাবারগুলি মানে কালকের যে খাবারগুলো ছিল, আর আজকে তো দেখতে পেলে কি কি রান্না করেছি, আজকে এগুলো দিয়েই আমরা কিন্তু দুপুরবেলা প্রত্যেকে খাবারটা খাবো। আর এদিকে এখন ওই যে 1টা মতো বেজে গেছে, মেয়েকেও খাবারটা খাওয়াবো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye.